আমি যে ডাক্তারের কাছে গিয়েছিলাম সেটা হচ্ছে ডাক্তার মাহমুদুল হক রনি। ক্লিনিক হচ্ছে নিউ আয়েশা, রাদেউতলা থানা হসপিটাল, মেইন রোড, টাঙ্গাইল। আমার ওয়াইফের কিছুদিন যাবৎ মুখের ঘা এই জনিত সমস্যা ছিল। তো আমি ডাক্তার মাহমুদুল হক রনির কাছে গিয়েছিলাম। ওখানে যাওয়ার পরে ডাক্তার চিকিৎসার ক্ষেত্রে থাইরয়েড কথা জিজ্ঞাসা করলাম, আপনার ওয়াইফের কি থাইরয়েড আছে? আমি বলি, না, আমার থাইরয়েড কি জিনিস আমি জানি না, আমার স্ত্রী আছে কিনা সেটাও আমি জানি না। তো ডাক্তার একটা টেস্ট দিল। টেস্টটা করানোর পর রিপোর্ট আসলো, এই যে হচ্ছে রিপোর্টটা উনিশ পয়েন্ট বত্রিশ। এই রিপোর্টটা নিউ আয়েশা থেকে দিল। দেওয়ার পর ডাক্তার মাহমুদুল হক রনি, উনি অত্যন্ত বিচক্ষণ এবং বুদ্ধিমান ডাক্তার আমার। তো আপনি একটা কাজ করেন, আপনি মেডিনোভাতে আর একটা টেস্ট করান। ডাক্তারের রিকমেন্ড করে মেডিনোভার যে পাঠালো আমাকে, সেটা ম্যাক্সিমাম ডিসকাউন্ট যদি দেয় সেভাবে সে পাঠিয়ে দিচ্ছে ডাক্তার আমাকে, এখানে লেখা আছে দেখেন। তো পাঠানোর পরে আমি মেডিনোভা থেকে টেস্ট করালাম। পরের দিন ওদিনকে গিয়েছিলাম, কিন্তু ওদিন রাত্রি নয়টা বাজার কারণে ওদিনকে টেস্ট বন্ধ হয়ে গিয়েছিল, যার জন্য ব্লাড দিতে পারলাম না। পরের দিনকে ব্লাড দেওয়া হলো। ব্লাড দেওয়ার পর মেডিনোভা থেকে রিপোর্ট হলো হচ্ছে, এটা হচ্ছে মেডিনোভা রিপোর্ট ছয় দশমিক আটত্রিশ। তো এই রিপোর্টটা নেওয়ার পর আমি ডাক্তার মাহমুদুল হক রনির কাছে গেলাম নিউ আয়েশাতে। উনি এটার উপরে আমাকে ডাক্তার রোগীর চিকিৎসা করলো। চিকিৎসা করলো হচ্ছে ওষুধ লিখলো থাইরয়েড থাইরক্স বারো দশমিক পাঁচ, এই পাওয়ারের মেডিসিন সে লিখলো প্রতিদিন সকালে বাসি পেটে একটা খাওয়ার জন্য। যদি এই প্রেসক্রিপশনের উপরে বা এই রিপোর্টের উপর চিকিৎসা দিত, মানে আগের রিপোর্টের উপর যদি ডাক্তার চিকিৎসা দিত, তাহলে তার ওষুধ লিখতে হতো কমপক্ষে একশো পাওয়ার, এখন যেটা সাড়ে বারো। যদি একশো পাওয়ারের ওষুধ লিখতো তাহলে এই রোগীর একটা অ্যাক্সিডেন্ট হতে পারতো, রোগী ভারসাম্যহীন হতে পারতো, মানসিক ভারসাম্যহীন হতে পারতো এবং তার যে কোনো একটা বিকলাঙ্গ হতে পারতো, প্যারালাইসিস হতে পারতো। আমি এখন চাচ্ছি, আমি আমার নাম তাপস কুমার সূত্রধর, আমি টাঙ্গাইল জেলা পরিবেশক মালিক সমিতির কোষাধ্যক্ষ এবং আমাদের টাঙ্গাইল জেলার সর্ববৃহৎ ব্যবসায়িক সংগঠন ঐতিহ্যবাহী ব্যবসায়িক সংগঠন পাঁচানি ছয়আনি বাজার সাধারণ ব্যবসায়িক মালিক সমিতির দুইবার নির্বাচিত সাবেক সাংগঠনিক সম্পাদক এবং একটা মানবাধিকার সংগঠনের আমি ভাইস চেয়ারম্যানের পদে আছি, দায়িত্বে আছি। তো এখন আমার বিষয় হচ্ছে, আমি একজন সচেতন ব্যক্তি হওয়ার পরেও যদি এই ভুল চিকিৎসাজনিত কারণে আমি ক্ষতিগ্রস্ত হই, আমার ওয়াইফ একটা আহ কি বলে বিপজ্জনক অবস্থায় থাকে বা সে একটা খারাপ অবস্থায় চলে যায়, তাহলে সাধারণ যে মানুষ যারা এখানে চিকিৎসার জন্য আসে, যারা জানে যে ক্লিনিকে গেলে চিকিৎসা হলে আমরা সুস্থ হতে পারবো, এই মনোভাব নিয়ে যারা আসে তাদের কি অবস্থা হবে?
আপনি এই রিপোর্টটা যখন চলে আসলো, আপনি কি হাসপাতালে গেছিলেন? নিউ আয়েশাতে গেছিলেন না?
আমি তখন যাইনি, আমার তখন মানসিক অবস্থা ভালো ছিল না, আমি আমার ওয়াইফকে চিকিৎসা নিয়ে ব্যস্ত ছিলাম, এই জন্য ওই মুহূর্তে আমার বলার মতো কোনো অবস্থা ছিল না। আমি তারপর দিন আমার মানবাধিকার ভাইস চেয়ারম্যান চেয়ারম্যান জনাব রফিকুল ইসলাম রফিক ভাইয়ের সাথে কথা বললাম, রফিক ভাই এই বিষয় আমার সাথে হয়েছে, তো এটা কি করা যেতে পারে? রফিক ভাই বলল, এটা তো ব্যাপকভাবে মানবাধিকার লঙ্ঘন হয়েছে আপনার সাথে, যেহেতু আপনি মানবাধিকার ভাইস চেয়ারম্যান, তাহলে এটা নিয়ে একটা ব্যবস্থা নিয়ে দরকার। আমি বলি, ঠিক আছে আপনারা দেখেন, আমার মানসিক অবস্থা ভালো নেই, তো যেটা ভালো হয় আপনি সেটা করেন। পরে রফিক ভাই তার সহযোগিতা নিয়ে আজকে আপনাদের ডাকা হয়েছে এবং আপনারা এর সুষ্ঠু সমাধান।
হাসপাতালে আপনি যান নাই, এই নিউ আয়েশাতে যান নাই,
আমি তার পরিবর্তে মানসিক অবস্থা খারাপ থাকলে আমি হাসপাতালে যেতে পারিনি না,
তার মানে আপনি কি বলতে চাচ্ছেন যে নিউ আয়েশার রিপোর্টটা ভুল?
আমি কোনো কিছুই বলতে চাচ্ছি না, সেটা ডাক্তার বিচক্ষণ, ডাক্তারই ভালো বলতে পারবেন। আমি কোনো ভালো কোনো খারাপ কোনো রিপোর্ট কোনো কিছুই বলছি না, ডাক্তার যেহেতু চিকিৎসা দিয়েছেন ডাক্তারের উপর নির্ভরশীল।
ডাক্তার কোন রিপোর্টের উপর চিকিৎসা দিচ্ছে?
মেডিকেল যে টেস্ট ওটার উপর চিকিৎসা দিয়েছে,
দুইটা টেস্টের ডাক্তার কি একই?
হ্যাঁ একই, এখানে লেখা আছে।
এবং প্রথম যে
আপনি এখন কি চাচ্ছেন?
আমি এখন চাচ্ছি যাতে আমার মতো কোনো ভুক্তভোগী বিনা চিকিৎসায় বা ভুল চিকিৎসায় ক্ষতিগ্রস্ত না হয়, এই জন্য আমি ক্লিনিক কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ।
মানে চিকিৎসা বলতে এখানে চিকিৎসা তো ভুল না, ভুল হলো রিপোর্টে।
আমি সেটাই বলছি, যদি যদি চিকিৎসা ভুল হতো, ডাক্তারের বিচক্ষণতার জন্য, ডাক্তার অত্যন্ত ভদ্রলোক এবং তার বিচক্ষণতার সহিত সে চিকিৎসা করার বিধায়ী আমার রোগী আজ ভালো আছে, সুস্থ আছে।
যাতে কোনো মেডিকেল
এবং এটা যদি অন্যথায় ওই আগের রিপোর্টের উপর চিকিৎসা হতো, তাহলে আজকে রোগীর একটা অ্যাক্সিডেন্ট হতে পারত।
ফল্ট কাকে ধরতেছেন? হসপিটাল কর্তৃপক্ষ
আমি কাউকে ফল ধরছি না, এটা ফল ডাক্তারের মতে, আমার মতে না, ডাক্তারের মতে, ডাক্তার মাহমুদুল হক রনি ওনার মতে আয়েশা খানম নিউ আয়েশার চিকিৎসা হচ্ছে ভুল, রিপোর্টটা ভুল, আমার মতে না।
যাতে পরবর্তীতে এরকম ভুল না হয়।
পরবর্তীতে কেউ যাতে ভুল চিকিৎসায় ক্ষতিগ্রস্ত না হয়, প্রতারিত না হয়, এই জন্য আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আপনারা এই বিষয়টা তুলে ধরতে পারেন।
ধন্যবাদ।